আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আটা দিয়ে আলুর পুর ভরা নরম তুলতুলে নান রুটি তৈরি করে দেখাবো। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। প্রথমেই আটার ডো তৈরি করে নিব। এর জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ আটা নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট, 1 টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ লবণ। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। চাইলে এখানে 2 টেবিল চামচের সম পরিমাণ বাটার ব্যবহার করতে পারেন। ময়দার সাথে তেল খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। এখানে অবশ্যই কুসুম গরম পানিটাই ব্যবহার করতে হবে। ঠান্ডা পানি ব্যবহার করলে কিন্তু ইস্ট অ্যাক্টিভ হবে না, যার কারণে কিন্তু পরবর্তীতে ডোটা ভালো করে ফুলবে না আর ব্রেডগুলো নরম তুলতুলে হবে না। সফট একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে কিছুটা সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। ডোটা যত ভালো করে মথা হবে পরবর্তীতে ব্রেড বা রুটিগুলো অনেক বেশি সফট হবে। অনেকক্ষণ সময় ধরে আমি ডোটাকে মথে নিয়েছি। এবার এই বাটিটাতে সামান্য তেল মাখিয়ে নিয়ে এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। আর অবশ্যই ভালো করে ঢেকে দিতে হবে যাতে করে এর মধ্যে কোনো ধরনের বাতাস ঢুকতে না পারে। বাতাস ঢুকলে কিন্তু পরবর্তীতে ডোটা ভালো করে ফুলবে না। এখানে আমি প্রায় 3টা বড় সাইজের আলু সেদ্ধ করে মেশ করে নিয়েছি। এখন এই মেশ করা আলুর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 1/3 চা চামচ পরিমাণ লবণ এবং 1/4 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, সুন্দর একটা ফ্লেভারের জন্য। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের আলুর পুরটাও রেডি হয়ে গেছে। এখন এই পুরটাকে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এখানে 5টা নান রুটি তৈরি করব, এর জন্য আলুর পুরটাকে 5টা ভাগে ভাগ করে নিচ্ছি। এদিকে 1 ঘন্টা পর আমাদের ডোটাও কিন্তু ফুলে একদম 3 ডবল হয়ে গেছে। এখন এই ফোলা ডোটাকে আমি আরও কিছুক্ষণ হাত দিয়ে ভালো করে মথে এর মধ্যে যে বাতাসটা আছে সেটা বের করে নিব। ডোটা মথা হয়ে গেলে এখন এই ডোটাকেও আমি 5টা ভাগে ভাগ করে নিব, কারণ আমি আগেই বলেছি আমি এখানে 5টা নান রুটি তৈরি করব। ডোটা ভাগ করে নিয়েছি। এখন এখান থেকে একটা ভাগ নিয়ে বাকিগুলো আমি ঢেকে রাখছি যাতে করে ড্রাই না হয়ে যায়। যেখানে আমি রুটিগুলো তৈরি করব সেখানে আমি সামান্য আটা ছড়িয়ে নিয়েছি। এবারে এই একটা ভাগকে হাতের সাহায্যে খুব ভালো করে আমি মথে নিয়েছি।
এবার এটা দিয়ে প্রথমে আমি সামান্য একটু বেলে নিয়ে মোটা করে একটা ছোট সাইজের রুটির মতো তৈরি করে নিব। তারপর আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক ভাগ পুর দিয়ে এভাবে সাইড থেকে টেনে এনে রুটিটাকে সিল করে দিচ্ছি, আলুর পুরটা যাতে না দেখা যায়। আর খুব ভালো করে সিল করতে হবে যাতে করে পরবর্তীতে বেলার সময় আলুর পুরটা বের না হয়ে যায়। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব। একইভাবে সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন সবগুলোকে এক সাইডে রেখে দিব। আর এখান থেকে একটা নিয়ে আমি এভাবে প্রথমে হাত দিয়ে আলতো করে চেপে চেপে কিছুটা বড় করে নেব। প্রথমে বেলন দিয়ে বেলতে যাবেন না, তাহলে কিন্তু আলুর পুরটা বের হয়ে যাবার সম্ভাবনা থাকে। সামান্য একটু আটা মাখিয়ে নিয়েছি। হাত দিয়ে চেপে একটু বড় করে নিয়ে তারপর আলতো করে বেলুনের সাহায্যে বেলে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো রুটি তৈরি করে নিব। সবগুলো রুটি তৈরি করার পর এগুলোকে আমি ছেঁকে নিব। তবে একসাথে বেশি রুটি তৈরি করে রেখে দিতে যাবেন না, তাহলে কিন্তু রুটিগুলো নরম হয়ে যেখানে রাখা হবে সেখানে লেগে যাবে। তাই দু একটা করে রুটি বানিয়ে এগুলো ছেঁকে নিয়ে তারপর বাকিগুলো বানাতে হবে বা তৈরি করতে করতে এগুলো ছেঁকতে হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে রুটিগুলো আমি ছেঁকে নিচ্ছি। চুলার আঁচ বাড়িয়ে কিন্তু রুটি ছেঁকা যাবে না, না হলে কিন্তু ভেতর থেকে হবে না আর উপর থেকে পুড়ে যাবে। কিছুটা সময় নিয়ে এই রুটিগুলো ছেঁকতে হবে। আর দেখেই বুঝতে পারছেন রুটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে আর একদম নরম এবং তুলতুলে হয়েছে। দুইটা পাশ আমি ভালো করে ছেঁকে নিয়েছি। আর এভাবে করে সবগুলো রুটি আমি ছেঁকে নেব। আর প্রত্যেকটা রুটি কিন্তু এরকম সুন্দরভাবে ফুলে উঠবে। নর্মাল নান রুটির মতো কিন্তু এই রুটিগুলো ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে না, তাই বাচ্চাদের টিফিনের জন্য অনায়াসে এগুলো দিতে পারেন বা সকাল বিকালের নাস্তায়ও খুব সহজে তৈরি করে নিতে পারেন। যদি recipe ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।